আমরা রয় না, হয়নি? দেখো আমারে দেও, খালি আমার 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 চাই, আমার চাই, আমার চাইতে কি বাড়াইয়া লাগবো, আমরার চাই হওয়া লাগবো। কথা ঠিক না? দিলে আমারেও দেও, আমার প্রত্যেক ইমানদার বাইরে দেও, হোকা আমিন। ওটা আমরা উচিত না, কিন্তু আমরা খালি কই আল্লাহ আমারে দেও, একবারে চূড়ান্ত লেভেলর চাইতে চাইতে চূড়ান্ত হেরান, অত চাওয়া খালি আমার লাগি চাওয়া, ও আমারটা আমরার বানাইলাই দেখবা চাওয়াটা আস্তে আস্তে ফাওয়াতে পরিণত হয়ে যাব। কথা ঠিক না? আল্লাহ তুমি আমরার প্রত্যেকর দিল রে উদার বানাও, হোকা আমিন।
আমিন
আমরার অন্তর থেকে হিংসারে চিরতরে দূর করিয়া দেও, হোকা আমিন।
আমিন।
কারণ হিংসা কোন অবস্থায় কল্যাণকামী নাই। জোরে হোক না, আউযুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
এর লাগি আল্লাহ কইছেন আরে ইমানদারের লাগি দোয়া করতে হইলে আগে অন্তর থেকে হিংসা দূর করা লাগবো, নাইলে যদি দুশ্মন মরে মনে মনে যে কুশ ওলা নানি ওলা আসেন না, অনেকে দুশ্মনের বেমার হইছে তাই খুব খুশি হইছে, কথা ওলা বাস্তবতা না, এটার দরকার আসেনি, কোনো দরকার নাই, বরঞ্চ আমরা মাফ করিয়া দিতাম। আল্লাহ মাফ করিয়া দিলে এটা আল্লাহ বড় পছন্দ করেন। যদি কেউ আপনার কোনো ক্ষতি করিও লাইন, তাইলে আল্লাহর কাছে আপনি ফানা চাইতা, বলে আল্লাহ হে হয়তো বুঝিয়া না বুঝিয়া ক্ষতি করছে, আমি মাফ করিয়া দিলাইলাম। তখন ফায়দা কিতা? তখন আপনার প্রতি আপনার আল্লাহর দয়া আরো বহু গুণ বাড়ি যাইব। হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ আমরা সহি সমুজ দৌকা, হোকা আমিন। আমরা দোয়া করতাম বর্ষক এলাকার প্রত্যেক মানুষের লাগেই দোয়া করতাম।
আমিন।
এবং এরপরের যে উদ্দেশ্য হইল কেন আল্লাহর ওলি হযরত শাহ কামাল রহমতুল্লাহ আলাইহি, শাহ কামাল রহমতুল্লাহ আলাইহির মাজার আপনারা গ্রামও অরণি উত্তম মসজিদের কিনারা মনে হয়, তাইনর ইয়াদগারির মাহফিল। হোক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যে মাহফিল নবী রাসূলের আলোচনা হয়, আল্লাহর হাবিবে ফরমাইন যিকরুল আম্বিয়া মিনাল ইবাদা, নবী রাসূলের আলোচনা হইল ইবাদত, আর ওলি আল্লাহর আলোচনা হইল কাফারা। হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইনদা যিকরিস সালিহিনা তানজিলুর রহমা, আল্লাহর নবী ফরমাইন যেখানে নেককার বান্দাগুলোর আলোচনা হয় এখানে আল্লাহর রহমত নাজিল হয়। হোক আলহামদুলিল্লাহ। আপনারা রহমত চাইননি না গজব? গজব তো কেউ চায় না, আমরা চাই রহমত। কথা ঠিক না বেটি? আর এই রহমত পাওয়ার অন্যতম জরিয়া হইল নেককার আলোচনা করলে আল্লাহ নবী কইন তানজিলুর রহমা, রহমত নাজিল হয়। হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখানে হোক চাই আহামরি কোনো কষ্টের ব্যাপার। আমার আল্লাহ কত দয়াল, আমরার প্রতি মালিকের কত দয়া।
নূর নবীর সদকায় এমন নিয়ামত হল দিছইন যেগুলা কল্পনার বাইরা, এত সহজ, এত সহজ। আপনারে আল্লাহ এমন কিছু বিশেষ রাইত দিছইন, দিন দিছইন, মুহূর্ত দিছইন, খালি আপনি চাইতা আর পাইতা। যেটা হোক সুবহানাল্লাহ। তন্মধ্যে একটা রাইত সম্পর্কে মেসেজ দিয়া যায়, যদি আল্লাহর কোনো বান্দা খামো লাগাইন তাইলে আমিও উপকৃত হইমু। আজকে হইল জমাদিউস সানি মাসের আঠাইশ তারিখ বিদায় হইছে, উনত্রিশতম রাইত। কততম রাইত?
উনত্রিশতম।
উনত্রিশতম রাইত। আরবি মাস হয় উনত্রিশ দিনে নতুবা ত্রিশ দিনে, ওলা নানি? যদি উনত্রিশ দিনে মাস হয় তাইলে আজকে জমাদিউস সানি মাসের শেষ রাইত, উনত্রিশতম রাইত, আঠাইশ বিদায় হয়ে গেছে। জমাদিউস সানির বাদর মাসের নাম কিতা? রজব। কি মাস?
রজব।
রজব, যে মাস আল্লাহর মাস রে হোক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা সুসংবাদ দিছইন যে আমার উম্মত হল তোমরা রে আল্লাহ পাঁচটা রাইত দিছইন। কয়টা? বছরও পাঁচটা বিশেষ রাইত দিছইন, যে রাইত মাগরিব থেকে ফজর পর্যন্ত তোমরা আল্লাহর কাছে যা চাইবাই তাও পাইবাই। সুবহানাল্লাহ কইতা না?
সুবহানাল্লাহ।
মাগরিব থেকে ফজর পর্যন্ত যা চাইবা তা পাইবা। তোর মধ্যে একটা রাইত হইল রজবর চান্দর পয়লা রাইত হোক সুবহানাল্লাহ। হয়তো এই রাইত আগামী খাইল রাইত, যদি আল্লাহর কোনো বান্দার মনও থাকে চেষ্টা করবা কালকে চাঁদটা দেখার, খবরটা নেওয়ার। আমরা নতুন চাঁদ দেখি না, আরবি চাঁদ দেখার ব্যাপারে আমরা উদাসীন এখন, অথচ উচিত হইল নতুন চাঁদ দেখিয়া দোয়া করতাম, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। রাসূলুল্লাহর সাহাবীও কইন নতুন চাঁদ দেখার দোয়া আল্লাহর নবী আমরা ওলা গুরুত্ব দিয়া শিখাইছেন, যে আল্লাহর কুরআন গুরুত্ব দিয়া শিখাইছেন হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাইলে এই দোয়া শিখার দরকার নাই নি? ফায়দা কিতা যে আগামী কাল যদি আপনি চাঁদ দেখিলাইন আর দোয়াটা পড়িলাইন, তো এক মাস আল্লাহ এই দোয়ার বদৌলতে আপনার আপদ বিপদ বালা মুসিবত থেকে নিরাপদে রাখবা হোক সুবহানাল্লাহ। আল্লাহ তুমি আমরা তৌফিক দেও হোক আমিন।
সুবহানাল্লাহ।
দুরূদ শরীফ পড়ো কা সাল্লাল্লাহু
আমিন। আলা মুহাম্মদ সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু আলাইহি
ওয়াসাল্লাম
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
ওয়াসাল্লাম।
আপনারা আমার কথা বুঝেন? কষ্ট পাইরা না কিতা? হ্যাঁ, আমরা আল্লাহর কাছে চাইতাম, আমরা খুশনসিব, আল্লাহ আমরা দয়াল নবীর উসিলায় সুযোগ দিছইন, চাওয়ার মতো চাইলেও পাওয়া যায়, তাই নি? উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি চাইতে দেরি পাইতে দেরি হইতো নাই, তবে চাওয়ার মতো চাওয়া লাগবো। ফাযকুরুনি আযকুরুকুম, স্মরণ করো আমারে, তুমি যদি একবার আমারে স্মরণ করো আমি সাথে সাথে তোমারেও একবার স্মরণ করবো। হোক সুবহানাল্লাহ। এত দয়াল মৌলা, একবার আপনি স্মরণ করতে দেরি, সাথে সাথে তানও স্মরণ, ওয়াদা দিছেন আমিও স্মরণ করবো।
সুবহানাল্লাহ।
কিন্তু আমরা গাফিল, আমরা বুঝি না, আমরা চাইতাম যার কাছে তার কাছে চাই না। কথা ঠিক নেই? চাইতাম যার কাছে তার কাছে চাই না, যারে স্মরণ করতাম তারে ঠিক মতো স্মরণ করি না, যারে বালা পাইতাম তারে বালা পাই না। কথা ঠিক নেই? ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, আল্লাহ আফখইন যে আফসোস এরার লাগি তারা একে অন্যরে মায়া করে জেলান আল্লাহরে মায়া করার কথা। মায়া করতাম খারে? আল্লাহ এবং বান্দার মাঝে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সম্পর্ক, এটার নাম হইল মহব্বতর সম্পর্ক। মহব্বত ওই তো খার লাগি, সেরে হোক খার লাগি, আল্লাহর লাগি।
আল্লাহ আল্লাহর লাগি।
আল্লাহ এখন তারা একে অন্যরে মায়া করে ঠিক তেমন যেমন মায়া করার কথা ছিল আল্লাহ রে, কিন্তু প্রকৃত ইমানদার যারা এরা সবচাইতে বেশি মায়া করে যারে তাই নইলা আল্লাহ। জোরে হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর প্রতি মহব্বতের দরকার আছে না নাই? সবচাইতে বেশি আল্লাহর কাছে ভিক্ষা চাই, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা হুব্বাকা, ও দয়াল আমরা রে তুমি তোমার মহব্বত ভিক্ষা দেও হোক আমিন। ওয়া হুব্বা হাবিবিকা ইয়া আল্লাহ, আল্লাহ তোমার হাবিব রহমতুল লিল আলামিনের মহব্বত আমরা রে ভিক্ষা দান ফরমাও। ওয়া হুব্বা মান ইউহিব্বুকা, আর ও সকল মানুষের মায়া আমরা রে দান করো যারা রে তুমি মায়া করো হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কত গুরুত্বপূর্ণ দোয়া, কারণ মহব্বত এত গুরুত্বপূর্ণ বিষয়। দুনিয়ার যার লগে তার মহব্বত, হাসর তার লগে হইব। আলমার উ মা মান আহাব্বা, যার সাথে যার মহব্বত তার সাথেই তার হাসর। সুবহানাল্লাহ হইতো না? এর লাগি মহব্বতটা গুরুত্বপূর্ণ।
সুবহানাল্লাহ।
মহব্বত এমন গুরুত্বপূর্ণ বিষয়, আমরা ইমানদার, আমরা প্রত্যেকে ইমানদার, আমরা দাবিদার ইমানদার, কিন্তু একজন ইমানদারের ইমান নির্ভর করে, ইমানের মূল হইল মহব্বত। হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমানের বেসমেন্ট হইল মহব্বত। কথা বুঝছেন না? অর্থাৎ দুনিয়ার তামাম উলামায়ে কেরাম একমত যে ইমান খারে হয়, বলে আল ইমানু, ইমান হইল মুজাররাদু তাসদিকিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আল্লাহর কাছ থেকে দ্বীনের প্রয়োজনে যা কিছু নিয়ে আইছেন সবার উপরে বিশ্বাস করার নাম হইল ঈমান। হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিশ্বাস কারে করেন মানুষে? যারে মহব্বত করেন তানরেও বিশ্বাস করেন। কথা বুঝছেন না? একটু মিসাল দিলে বুঝবা। ধরুকা আপনার গরো মুরব্বী সাহেব তার বেশি বুঝবা, মুরব্বী হলে মানুষের কেশিয়ারও দরকার পড়ে না নি, কোনো নকিতা তাকে মনে থাকে না। তা আপনার আওলাদ যদি তখন পাঁচজন, সবচেয়ে মায়া বেশি যার প্রতি তাই নুয়েন কেশিয়ার, ঠিক নি? খেনে বলে যে বেশি মায়া যার প্রতি, বেশি বিশ্বাস থাকে তার প্রতি, এর লাগি সবচেয়ে বেশি মহব্বত যার প্রতি থাকে তার প্রতি বিশ্বাসও থাকে বেশি। আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে সবচাইতে বেশি মহব্বত করা হইল ঈমান। সহিহ বুখারীর হাদিস, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত কোনো মানুষ ইমানদার হইতে পারত নাই যত সময় না হে তার বাবাটা কি, তার সন্তানটা কি, এমনকি তামাম দুনিয়ার মানুষটা কি বেশি মহব্বত রাসূলুল্লাহ রে করবো। হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খারে বেশি মহব্বত করতা, খারে জুড়ে হোকা।
রাসূলুল্লাহ।
আমরা করিনি, আমরা মুখে অনেকেই দাবিদার। যদি কই আপনারা রাসূলুল্লাহ রে মহব্বত করেন খেয়ে খেয়ে সকলের আগে দুই হাত সবে তুলবা, তুলবা না নি? খেয়ে খেয়ে করেন হোকা চাইন, প্রত্যেকেই মহব্বতর দাবিদার নানি। রাসূলুল্লাহ রে মহব্বত করেন না ইলা কোনো ইমানদারে কইবানি মাতইন না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত হইতো আপনার বাবাটা কিও বেশি, আপনার সন্তানের চাইতেও বেশি, সমস্ত দুনিয়ার মানুষের চাইতে বেশি মহব্বত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি থাকা হইল আপনার ইমানের দাবি। কথা বুঝছেন নি? এখন আমরা ইলা মহব্বত করিনি, মাতইন না। আমরা যদি করতাম তাইলে আমরা সোনার মানুষে পরিণত হইতাম। যারা এই স্তর হাসিল করিলাইছে, যারা রাসূলুল্লাহর মহব্বত বিষয়টা হাসিল করিলাইছে, তারা প্রকৃত ইমানদার বনি গেছে। আর যারা ইমানদার বনি গেছে তারা কামিয়াব হয়ে গেছে। হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমনি যদি কই বর্ষকর মানুষ, আপনারা সফলতা চাইননি, চাইনি সফলতা, মাতইনা সফলতা চাইনি মানুষ।